গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো 1 মে, মে ডে, শ্রমিক দিবস। আর আজকে হলো বুধবার। বুধবারের সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আবার একটা নতুন দিন শুরু, অবশ্যই চায়ের সাথে। ওই যে আরেকজন চা নিয়ে বসে গেছে, দুজনের 2 কাপ চা আছে।
গুড মর্নিং, সুপ্রভাত। সকাল থেকে ঘাম শুরু, একদম যেটা কি খুব বাজে লাগে। সকাল থেকে উঠেই ঘাম শুরু হয়ে গেছে, মানে এত হিউমিডিটি এখন থেকে। এখন এই ড্রাই গরমটা চলে যাবে, এবার হিউমিডিটি গরমটা দেবে এবারে, মানে বুঝতেই পারছো কঠিন ব্যাপার।
প্রচণ্ড গরম, মানে ফ্যানটা বন্ধ করে কথা বলছি, মানে বললাম একটুখানি যে 2 মিনিট ফ্যানটা বন্ধ করি, করে আমি একটু কথা বলে নিই, কিন্তু চলে না, এত গরম না, এত ঘাম হচ্ছে, আর ঘাম যত হবে তত তুমি দুর্বল হয়ে যাবে, কিচ্ছু করার নেই। চলো এবার বেরোই। আজকে একটু দেরি করেই বেরোচ্ছি, 7:15, কেননা ছুটির দিন তো একটু দেরি করে যাই। পল্লবেরও 9:30টায় বেরোনোর তাড়া নেই, বেরোতে হবে, 9:30টায় বেরোনোর তাড়া নেই, কারণ আজকে আদরের জন্মদিন, কখন বেরোবে জানি না। তাহলে আমি একটু দেরি করে যাই, না হয় একটু দেরি করেই আসবো। আর যার কাছে করি ওকেও বললাম তুমি একটু দেরি করেই উঠো, কারণ রোজ দিনই আমরা, ও তাড়াতাড়ি উঠে যায় আমি যাব বলে, আমিও তাড়াতাড়ি উঠে দৌড়াই। আজকে একটু দেরি করেই উঠেছি, দেরি করে উঠেছি বলতে আজকে ধরো উঠেছি তখন ঘুম থেকে উঠেছি তখন আর কি ওই 5:40, 5:40টাই আমার দেরি, আমি তার অনেক আগে উঠি, সেই জন্য 5:40টাই আমার দেরি। চলো, সানগ্লাসটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, আবার একটা নতুন সানগ্লাস নিতে হবে। বাকিটা এইভাবে ঢেকে ঢুকেই এলাম। ঘরে ঢুকলাম বাজে পুরো 9:30, না এই ঘড়িতে 9:30 মানে 9:25। এই দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি এটা, ওই কাঁচকলার খোসাটা নিয়ে একটু ভাপিয়ে রেখেছি। এবার এটাকে রসুন কাঁচা লঙ্কা দিয়ে বাটা করব, তারপরে বাকিটা দেখাচ্ছি। এবার ইয়েটা করে নিই, ওই কাঁচকলার খোসাটা বেটে রেখেছি, এবার ওটাকে নাড়াচাড়া করব।
লঙ্কা দিয়েছি, দেড়খানা কাঁচা লঙ্কা দিয়েছি। ভাবছি আর দেবো নাকি দেবো না, কারণ কাঁচা লঙ্কাগুলো না বেশ ঝাল জানো তো। এই যে বাটাটা, কাঁচা কলার খোসা তো, ওই জন্য একটু স্টিকি ব্যাপারটা রয়েছে।
একদম রেডি কাঁচকলার খোসা বাটা। মাঝখানে একটুখানি জায়গা করে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা।
খুনে রাঙা পথে দেখো আয়না রানা গোনা, সাথীদের খুনে রাঙা পথে দেখো আয়না রাঙা গোনা। জ্বলছে জ্বলছে শত অগ্নি পাহাড় বুকে, চক্ষে চক্ষে জলে তীব্র ঘৃণা, সাথীদের খুনে বুকে উল্কা জ্বালায় দাহ, রক্তিম শপথে যে ভরা চেতনা, রক্তিম শপথে যে ভরা চেতনা। তাই আহ্বান ও সাথী কিষান মজদুর ভাই শোনো আহ্বান, তাই আহ্বান দিকে দিকে নয় আর দেরি নয়, সময় তো নেই আর ভাই রে, জোটটাকে আমাদের ইস্পাত করে গড়ে তুলে নাও হাতিয়ার তাই রে, আর ছিঁড়ে ফেলো দৃঢ় হাতে চক্রান্তের জাল, বিভেদের কুমন্ত্রণা। নিয়ে যাও ফোনটা।
সকাল 6টায় স্নান করেছি, তারপরে মেলে দিয়েছিলাম নাইটিগুলো, কিন্তু এত রোদ ছিল না, আর তুলতে আসতে ইচ্ছা করছিল না। এখন রোদটা অনেকটা কমে এসছে, বাইরের দিকে রোদ আছে, মানে এই সামনেটায় আর রোদ নেই। যেহেতু এটা আমার পূর্ব দিক, তাই সকালের দিক থেকে রোদটা বেশি থাকে, তারপরে আস্তে আস্তে কমে আসে।
দিদি দিল গাছের আম, ভেতরে গাছের লঙ্কাও আছে, দেখতে পাচ্ছ? কালকে আম মাখা করবো কাসুন্দি দিয়ে, জমে যাবে, জাস্ট জিভে জল চলে আসছে।
পল্লবের তো আজকে ধরতে গেলে ছুটিই গেল সারাদিন, খেয়ে দিয়ে উঠে ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠেছে। আর আমি উঠেছিলাম, মানে আমি ঘুমাইনি কিন্তু শুয়েছিলাম, ভাবলাম যে 4টে বাজে, বাচ্চাটার তো আসার সময় হয়ে গেছে, কিন্তু এসে দেখলাম আসেনি। তা পল্লবকে জিজ্ঞেস করলাম যে শরবত খাবে নাকি, বললো হ্যাঁ খাবো। তাই আমি বললাম একটুখানি নুন, মানে বিট নুন আর ভাজা মশলা, ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটুখানি লস্যি টাইপের করে নিই। তো অল্পই একদম পাতলা করে একটু লস্যি টাইপের করলাম, এখন দুজনে এটা খেয়ে নেব। গরমকালে শুধু এইসব খেতেই ভালো লাগে জানো তো, কী করে যে লোকে চা খায় জানি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে টিউশনও নেই, বাচ্চাটা যে বাড়িতে পড়তে আসে ওর মার জ্বর বলে ও পড়তে আসেনি, মানে ওর মা যে রোজ দিয়ে যায় তা নয়, মা অসুস্থ থাকলে বাচ্চাদের যা হয় যে আসেনি। এইবার আমিও আজকে সন্ধ্যেবেলা বেরোইনি, কারণ ওই যে বললাম আদরের আজকে বার্থডে, তো ওরা বাড়িতে নেই, সেই জন্য আজকে সন্ধ্যেবেলা আমার যাওয়াও নেই। তো সন্ধ্যা থেকে এই ফোন ঘাটাঘাটি এটা সেটা করছিলাম, বেজেছে এখন ঠিক 8টা। পল্লব গেছে, আদররা গেছিলো সিনেমা দেখতে, ওদেরকে আনতে গেছে। ও আসলে পরে আমরা একটু বেরোবো। বেরোবো বলতে কোথায় যাবো বলো তো, অনেকদিন ধরে না আমরা যখন শিফট করেছিলাম সেই সময়ে মানুষের একটা চাদর আমাদের, মানে আমরা এনেছিলাম একটা কিছু বাধা টাধার জন্য, ও দিয়ে দিয়েছিল চাদরটা। এবার তারপরে ওদের বাড়ি ঘর কাজকর্ম হচ্ছিল, তখন আর যাওয়া হয়নি, তাই চাদরটা ফেরতও দেওয়া হয়নি। এই চাদরটা ফেরত দেবো। আর প্রায় এক সপ্তাহ হয়ে গেল এই দুটো বড়ির প্যাকেট আমার আরেক বোনের জন্য এনে রেখেছি। আরেক বোন বলতে তোমরা বুঝতেই পেরেছো কার কথা বলছি। এই যে এই দুটো এনে রেখেছিলাম চম্পার জন্য, ওটাও দেওয়া হয়নি। মানে সন্ধ্যেবেলার পরে তো আমি থাকি না, যদিও বা আমি থাকি কোনো কোনো দিন, কোনো একদিন, তাহলে পল্লব আসে রাত্রি 9:30 বেজে যায়, আর যাওয়া হয় না। আর তারপরেও বড় কথা হচ্ছে আজকে রাতের খাওয়াটা তো আমার কিছু রান্না করতে হবে না। যাই বলো ভাই, আমার বর আমাকে কিন্তু শ্রমিক দিবসে একবেলা ছুটি দিয়েছে, তো সেই একবেলা ছুটি খাবারটাও আনতে যাব। যদিও এটা কাকতালীয় আর কি, খাবার আমরা প্রতি মাসেই স্যালারির পরে একদিন আমরা একবেলা বাইরের খাবার খাই, তো সেটাই আর কি।
আমার পরিবারের সদস্যরা দুর্গাপুরের রাস্তাগুলো দেখতে ভীষণ ভালোবাসো, আর দুর্গাপুরের এই দিকের রাস্তাগুলো রাতের বেলা কখনোই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এই দিকে রাতের বেলা খুব একটা আসা হয় না। আজকে এসেছিলাম কেন বলো তো, আজকে এসেছিলাম এই দিকে কারণ হচ্ছে ওই যে রমা সুইটস আছে না, ডিএসপি মেন হসপিটালের অপোজিটে, যারা দুর্গাপুরে থাকো তারা জানবে, ওইখানে না এই ইডলি, ধোসা, তারপরে সাম্বার বড়া, দই বড়া এগুলো খুব ভালো পাওয়া যায়। আজকে এসেছিলাম দই বড়া নেবো বলে, তবে রাত বাজে 8:40 মতো, ভাবিনি যে এই সময় দই বড়া পাবো, পেয়ে গেলাম। ওরা বললো কি যে এখন গরম তো, তাই দই বড়ার ডিমান্ড বেশি, বেশি রাত পর্যন্ত পাওয়া যায়। যাক খুশি হয়ে গেলাম, ওই জন্যই তোমাদের বলেছিলাম পেলে তারপরে শেয়ার করব তোমাদের সাথে।
হ্যাঁ, এইটাই, এইটাই দুটো। এইটা খুব ভালো, লাহোরি।
দই বড়া নিলাম, আর পাশের দোকান থেকে দুটো লাহোরি জলজিরার বোতল নিয়েছি। এইগুলো না, এই জলজিরার বোতলটায় মিষ্টি একদম কম। ওখান থেকে কেনাকাটা করে তারপরে প্রথমে গেছিলাম মানসীর বাড়িতে, তারপরে মানসীর বাড়ি থেকে আবার গেছিলাম চম্পার বাড়িতে। সেগুলো আর কিছু শ্যুট করিও নি, শেয়ারও করিনি, ভাল লাগে না এখন আর এই গরমে না সব কিছু শ্যুট করতে ইচ্ছাও করে না। তারপরে আবার অনেক সমস্যা আছে, শ্যুট করলে শেয়ার করলে সেগুলো নিয়ে এত নোংরা নোংরা কথাবার্তা হয় না। থাক, কেন শুধু শুধু ভালো মানুষগুলোকে নোংরামির মধ্যে টেনে আনবো। নোংরা মানুষগুলো যেমন করছে করে যাক, নোংরামি চালিয়ে যাক, আমিও দেখতে থাকি কতদূর চলে নোংরামি। তো এই দেখো দই বড়াগুলোকে সার্ভ করে নিচ্ছি। আর আগের দিনের না ধোকলার চাটনি ছিল, ওই চাটনিটা ভীষণ ভালো চাটনি ছিল, বেশ সুন্দর, কারণ ওটা মিষ্টির দোকানের নয় তো, মিষ্টির দোকানের চাটনিটা কিন্তু মিষ্টির রস দিয়ে হয়, ওটা ওরা বানিয়েছিল বেশ ঘন ঘন করে ভাজা মশলার গুঁড়ো টুড়ো দিয়ে, দারুণ ছিল চাটনিটা। এদের চাটনিটাও ভালো, তবে এদের চাটনিতে ওই মিষ্টির রসটা থাকে, সেই জন্য আগে ওই চাটনিটা শেষ করলাম, তারপরে এদের চাটনি পল্লবকে বললাম যদি আরেকটু লাগে চাটনি বলো, তো বললো হ্যাঁ আরেকটু দাও, তো তখন ওই চাটনিটাও আরেকটু দিয়ে দিলাম। আর এরা খুব সুন্দর গুছিয়ে দেয়, এমনকি মশলাটাও দেয়। আমি দেখো দুটো নিয়েছিলাম, একটা নিলাম, দুটো দই বড়া, বেশ বড় সাইজের দই বড়া খাওয়া সম্ভব না, আমার হয়ে গেল, আমার ব্রেকফাস্টের জন্য একটা থেকে যাবে, অসুবিধা কোথায়। চলো এই দই বড়াটা খেতে খেতেই আজকে তোমাদের সাথে কিন্তু গুড নাইট করে দেবো।
এইগুলোই হচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট খুশি। বলেছিলাম না আজকে আমার বর আমাকে ট্রিট দেবে লেবার ডেতে, আমাকে রাত্রিবেলা ছুটি দিয়েছে, তো এখন নিয়ে বসে গেছি। ওই দেখো, দেখতে পাচ্ছ দই বড়া, ওর দুটো আমার একটা, আমারও দুটোই এনেছি, আমি একটা কালকে সকালে খাবো, দুটো দই বড়া একসাথে খেতে পারি না। আর এত বেশি জল খাচ্ছি না, জল খেয়ে খেয়েই পেট ভর্তি হয়ে যাচ্ছে। চলো তাহলে খেয়ে নিই, রাত 11টা বাজে।
গুড নাইট সবাইকে, সবাই গরমে সাবধানে থেকো। চলো টাটা, কাল আবার আসবো তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে।